চলে এসেছি আপনাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমার Travel guide jinia র পক্ষ থেকে সবাইকে welcome করে শুরু করছি আজকের নতুন ভিডিও। দেখে বুঝতেই পারছেন বসে আছি দীঘার সমুদ্রের পাশে। একদম কাছাকাছির মধ্যে দীঘা আমাদের সবার পছন্দের একটা জায়গা। আমরা সবাই এসেছি, বহুবার এসেছি, তাই আমাদের মনে হতেই পারে দীঘা যাবার জন্য ট্যুর প্ল্যান না করলেও চলে। কিন্তু গুছিয়ে একটা ট্যুর প্ল্যান করলে এই চেনা দীঘাও কিন্তু হয়ে উঠতে পারে আরও সুন্দর, আরও আকর্ষণীয়। কম সময়ে মাত্র দুদিনে অনেকগুলো সুন্দর সুন্দর স্পট ঘোরা যায়, তাও আবার অনেক সস্তায়। চলুন আজকের ভিডিওতে দেখে নিই কিভাবে সবচেয়ে কম সময়ে এবং সবচেয়ে কম খরচে সম্পূর্ণ দীঘা খুব সুন্দরভাবে ভ্রমণ করা যায়। দীঘা আসার জন্য কলকাতা থেকে এই ট্রেনগুলো রয়েছে। স্ক্রিনে এবং ডেসক্রিপশানে ট্রেনের ডিটেলসগুলো রইল। এছাড়া আপনারা বাসেও আসতে পারেন। ধর্মতলা থেকে প্রত্যেক দিন প্রচুর বাস ছাড়ে। এছাড়াও বিভিন্ন জায়গা থেকে বাস ছাড়ে, আপনাদের আশেপাশের থেকে খবর নিয়ে দেখতে পারেন। কল্যাণী, নৈহাটি, ব্যারাকপুর হয়ে যে বাসগুলো আসে, আমরা উঠে পড়েছি সেই বাসেই। নন এসি বাসের ভাড়া প্রায় 200 থেকে 300 টাকার মধ্যে, আর এসি বাসের ভাড়া প্রায় 300 থেকে 500 টাকার মধ্যে। এখানে এসে নিউ দীঘাতে থাকতে পারেন। নিউ দীঘা তো এখন বেশ জমজমাট, তবে আমার ওল্ড দীঘাই বেশি ভালো লাগে, বিশেষ করে রাতের ওল্ড দীঘার মার্কেটটা। তাই এবারেও ওল্ড দীঘাতেই থাকলাম। এখানে 500-600 টাকা থেকে আরম্ভ করে 3000-4000 টাকা পর্যন্ত সব রকমের রুম পাবেন।
এই যে আমাদের হোটেলের সামনে আমরা দাঁড়িয়ে আছি, তার ঠিক উল্টো দিকেই রয়েছে হচ্ছে
ওই যে বাসটা দেখতে পাচ্ছেন ওল্ড দীঘাতে, ওখানেই বাস থেকে নামায়, আর ওর ঠিক পাশেই রয়েছে শেয়ার গাড়ি স্ট্যান্ড। ওখান থেকে জাস্ট কয়েক পা হেঁটে এসেই এই হোটেলে আমরা উঠেছি। আর আমাদের হোটেলের ঠিক উল্টো দিকেই রয়েছে হচ্ছে নেহেরু মার্কেট বাজার। ওল্ড দীঘা আর নিউ দীঘাতে সি বিচের ধারের হোটেলগুলোর ভাড়া কিন্তু একটু বেশি পড়বে। তাছাড়া ওই যে ওইটা হচ্ছে নেহেরু মার্কেট বাজার, বাজারের ভেতরে ব্যারিস্টার কলোনির ভেতরের দিকটাতে হোটেলের ভাড়া অনেকটাই কম। আর হোটেলের ভাড়া কম পড়বে নিউ দীঘাতে অমরাবতী পার্কের রাস্তাটা ধরে একটু ভেতর দিকে গেলে ওখানে হোটেলের ভাড়া অনেকটাই কম পাবেন।
এই হচ্ছে আমাদের হোটেলের রুম। হোটেলের রুম এবং লোকেশন তো দেখলেনই ভালো, ঘরে বসেই সমুদ্র দর্শন করা যায়। তবে হোটেলের একটা তিক্ত অভিজ্ঞতার কথা আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি। এই যে আমাদের হোটেলের রুম থেকে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায় সমুদ্রের, দেখুন। একটু ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম সমুদ্র স্নান করতে। এই যে হোটেল থেকে বেরিয়েই রাস্তার উল্টো দিকেই রয়েছে অটো স্ট্যান্ড, আর নিউ দীঘার দিকে জাস্ট দু পা গেলেই পড়বে হচ্ছে যেখানে বাস থেকে নেমেছিলাম তার পাশেই রয়েছে শেয়ার গাড়ি স্ট্যান্ড। ওল্ড দীঘাতেও অনেকে স্নান করেন, তবে বোল্ডার ফেলা আছে প্রচুর, তাই জন্য ওল্ড দীঘাতে স্নান না করাই ভালো।
ওল্ড দীঘা থেকে নিউ দীঘা আসতে একদম স্নানের বিচের সামনে নামিয়ে দেবে, নেয় হচ্ছে 25 টাকা করে পার হেড। আর আপনি যদি টোটো ভাড়া করেন, টোটো ভাড়া করলে 100 টাকা করে নেবে পুরো টোটোতে।
খানিকক্ষণ সমুদ্র স্নান করে বাস জার্নির ক্লান্তি অনেকটাই কেটে গেছে। এরপরে লাঞ্চ করে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে বিকেলবেলা বেরিয়ে পড়ুন ঢেউসাগর দেখতে। বিকেলের ঢেউসাগরটা কিন্তু অসাধারণ।
ঢেউসাগর কত?
ঢেউসাগর হচ্ছে, যদি পুরো ঢেউসাগর হয় তাহলে 50 টাকা করে ভাড়া। সব ছজন প্যাসেঞ্জার হবে, সব নিউ দীঘা ছেড়ে তোমাকে নিয়ে যেতে হবে ঢেউসাগর। ছজন যদি ঢেউসাগর হয়ে যায় তাহলে 25 টাকা করে।
ঢেউসাগর আপনারা সাইট সিন করার সাথে রাখতেই পারেন, কিন্তু তখন আপনাকে দিনের বেলা যেতে হবে, তখন কিন্তু অতটা ভালো লাগবে না। দিনের বেলা না গিয়ে এই সন্ধ্যের সময়টা ঢেউসাগরে আসলে মানে জাস্ট দারুণ দারুণ লাগবে।
চলে এসেছি ঢেউসাগরে। এখানকার টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 20 টাকা করে, আর ওল্ড দীঘা থেকে আসতে 25 টাকা করে পার হেড নেয় শেয়ার গাড়ি।
পার্কটি ঘুরে দেখার জন্য ভেতরে রয়েছে টয় ট্রেনের ব্যবস্থা। এছাড়াও ছোটদের জন্য রয়েছে বাইক রাইড এবং আরও বিভিন্ন ধরনের রাইডস রয়েছে, যার প্রত্যেকটিরই টিকিট মূল্য 10 টাকা থেকে 50 টাকার মধ্যে। এই পার্কটি প্রত্যেক দিন সকাল 9:30 থেকে রাত 9:30 পর্যন্ত খোলা থাকে। ভেতরে রয়েছে বেশ বড় একটি লেক, যেখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এই বোটিংয়ের টিকিট মূল্য হচ্ছে 20 মিনিটের জন্য পার হেড 50 টাকা করে।
পার হেড 50 টাকা 20 মিনিট।
পার হেড 50 টাকা 20 মিনিট। নিজেরা এই বাচ্চাদের গাড়ি ভিতরে গেম।
আর ওই যে ছোট টয় ট্রেন মতন, এটারও কাউন্টার ওখানে,
এটা না, ওটা ওখানে বসলেই টিকিট হবে।
ওটার টিকিট কোথায়?
ওই 10 টাকা।
এর ভেতরে রয়েছে বেশ কিছু স্ন্যাক্স কর্নার। এই ঢেউসাগর কিন্তু সন্ধেবেলা এক নতুন রূপে সেজে ওঠে। সন্ধেবেলাটা শুধুমাত্র সমুদ্রের ধারে বসে না থেকে একটা সন্ধে কিন্তু এই ঢেউসাগরে কাটাতেই পারেন, ভীষণ ভীষণ ভালো লাগবে। পার্কটির ভেতর দিকে আরও খানিকটা গেলেই চোখে পড়বে এই সুন্দর ময়ূরপঙ্খী জাহাজটি, আর এর ঠিক পেছনেই রয়েছে দিগন্ত বিস্তৃত সমুদ্র।
এই যে ঢেউসাগরের একদম পেছন দিকটা দিয়ে হচ্ছে সমুদ্র, আর এইখানটা দিয়ে এই কর্নার দিয়ে বেরিয়ে সোজা হাঁটতে হাঁটতে একটুখানি গেলেই পড়বে নিউ দীঘা।
এই ঢেউসাগর থেকে ওল্ড দীঘা পর্যন্ত একদম বিচ ধরে পুরো রাস্তা হয়ে গেছে। তবে এখান থেকে আপনি শুধু বেরোতেই পারবেন, এখানে টিকিটের ব্যবস্থা নেই বলে আপনি এখান দিয়ে কিন্তু ঢুকতে পারবেন না। ঢেউসাগরের পেছন দিয়ে বেরিয়ে সি বিচ ধরে হাঁটতে হাঁটতে চলে এলাম নিউ দীঘাতে। এখানে খানিকক্ষণ সময় কাটিয়ে মাছ ভাজা খেয়ে দোকানপাট ঘুরে দেখলাম। এই বিচের রাস্তাটা ধরে সমুদ্র উপভোগ করতে করতে হাঁটতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগবে, বিশেষ করে সন্ধেবেলায়। আর জানেন তো, এই রাস্তাটা দিয়ে কিন্তু মাঝে মাঝে টোটোও যায়। এখান থেকে মেন রোড পর্যন্ত উঠে যাবার জন্য মাঝে মাঝেই ঝাউবনের মধ্যে দিয়ে রাস্তাও তৈরি হয়েছে।
এই যে জগন্নাথ মন্দির থেকে 6 নম্বর গেট থেকে সোজা এই রাস্তাটা এসে, রাস্তাটা পেরিয়ে সোজা এসে এই হচ্ছে জগন্নাথ ঘাট।
মাঝখানে রয়েছে এই রকম সুন্দর সুন্দর ঘাট স্নানের জন্য। এইটা হচ্ছে জগন্নাথ ঘাট। এই রাস্তা ধরে ঝাউবনের মধ্যে দিয়ে সোজা হেঁটে গেলেই পড়বে জগন্নাথ মন্দির। এই রাস্তাটা আমি আপনাদের কালকে সকালে আর একবার দেখাবো। ওল্ড দীঘার মার্কেটটি কিন্তু সন্ধেবেলা অনেক বেশি জমজমাট, তবে এখানে একটু বার্গেনিং কিন্তু করতেই হবে। দীঘার বিচ মার্কেট, জগন্নাথ মন্দির, মোহনা, সাইট সিন সমস্ত কিছু নিয়েই আমার চ্যানেলে আলাদা আলাদা ভিডিও রয়েছে, চাইলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। এরপরেই দেখে নিন ওল্ড দীঘাতে সমুদ্রের ধারেই বিশ্ব বাংলা পার্ক। এই পার্কটি কিন্তু বিশেষত সন্ধেবেলাতে অসাধারণ লাগে। রাতে তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়লাম, কারণ আজকে এসেছি বেশ অনেকটাই জার্নি হয়েছে। নেহেরু মার্কেট বাজারের ভেতর থেকে মাছ কিনে সেখানে রান্না করানোর ব্যবস্থা আছে, সেইভাবেও আপনারা রান্না করে খেতে পারেন। এছাড়া এখানে ভেজ থালি 80 টাকা থেকে শুরু, ডিম ভাত 100 টাকা, ফিশ থালি 120 টাকা, এগুলো হচ্ছে মোটামুটি স্টার্টিং প্রাইস। সেকেন্ড দিন ভোরবেলা উঠে বিচ ধরে একটু হেঁটে নিতে পারেন, খুব ভালো লাগবে। সকালে বেরিয়ে আমরা কিন্তু সাইট সিনের জন্য টোটোও ঠিক করে ফেললাম।
ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে যেতে একেবারে ওল্ড দীঘার বিচের পাশেই এই যে এইটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি, আর এর ঠিক পেছনেই হলো মাসির বাড়ির ঘাট। এই যে এইটা হচ্ছে মাসির বাড়ির ঘাট, আর এখান দিয়ে কিন্তু সোজা ঝাউবনের মধ্যে দিয়ে মেন রাস্তায় উঠে যাওয়া যায়।
এই যে চলে আসবেন।
আর এই হচ্ছে জগন্নাথ ঘাট, যেটা কালকে রাতের অন্ধকারে ভালো করে বোঝা যাচ্ছিল না।
সুন্দর রেলিংও করেছে ধরে ধরে নামা ওঠা করার জন্য। প্রচুর দোকানপাট বসছে এখানে।
এখন বাজে সকাল 9:30 আর আমরা বেরিয়ে পড়েছি সাইট সিন করতে। আজ আমরা প্রথমেই চলে এলাম রাধাকৃষ্ণ মন্দিরে। এর ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই। মন্দিরটি খুব সুন্দর শান্ত শিষ্ট পরিবেশ এখানে, আর প্রচুর ফুল গাছ দিয়ে সাজানো। এরপরেই চলে এলাম চন্দনেশ্বর মন্দিরে। এটি খুব জাগ্রত একটি শিব মন্দির। এর ভেতরে খুব সুন্দর একটি লেক রয়েছে, যেখানে অনেক মানুষ স্নান করে পুজো দেন। এই মন্দিরের ভেতরের গেটের সামনে থেকেই পুজোর জন্য 50 টাকা করে প্যাকেট বিক্রি হয়। এরপরে এলাম তালসারিতে। এই জায়গাটা আমার খুব পছন্দের। ভাটার সময় এখানে মাঝখানে মাঝখানে জল থাকে আর হেঁটে হেঁটে বেশ অনেক দূর পর্যন্ত চলে যাওয়া যায়, এমনকি জলের ওপর দিয়েও বেশ হাঁটা যায়। এই যে এখন ভাটা চলছে, এখানে স্কুটি ভাড়া পাওয়া যায়, পার হেড 100 টাকা করে নেয়।
তালসারিতে এখানে নৌকো করে ওই দিকের এই জলটা পেরিয়ে ওই দিকে চরে গেলে এখানে খানিকক্ষণ ঘুরিয়ে আবার নিয়ে আসতে পার হেড 100 টাকা করে নেয়।
এই তালসারিতে সুবর্ণরেখা নদী এসে সাগরে মিশেছে। এখানে কিন্তু পাড়ের দিকের জল অনেকটাই শান্ত। এই শান্ত নদীর জল পেরিয়ে পড়বে বেশ খানিকটা বড় চর, আর ওই চর পর্যন্ত আপনারা নৌকো করে যেতে পারবেন। তারপরেই পড়বে সমুদ্র। এখানে জোয়ারের সময় এলে কিন্তু পুরোটাই জলে ভরে যায়, আর ভাটার সময় এলে এখানে দেখা মিলবে লাল কাঁকড়ারও। এখানে প্রচুর খাবার দাবারের দোকান রয়েছে, রয়েছে টয়লেটের ব্যবস্থাও।
এই যে তালসারিতে দেখুন ওইদিকে চর আছে, মাঝখানে জল, আবার এইদিকে চর আছে। এটুকু চর হেঁটে হেঁটে চলে যাবো।
খুব ভালো লাগলো জায়গাটা, জলটা সুন্দর, হেঁটে হেঁটে পার হয়ে এই চড়ে চলে এসেছি।
এই হচ্ছে উদয়পুর বিচ। এখানে কিন্তু এখনো ভালো রকমের ঝাউবন দেখতে পাবেন। আর এখানে জলের মধ্যে চেয়ার টেবিল পেতে মাছ ভাজা খাওয়ার ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন, এই হচ্ছে অল্প অল্প জল রয়েছে আর তার মধ্যে সমস্ত চেয়ার টেবিল পাতা রয়েছে। চলে এলাম অমরাবতী পার্কে। এটি একেবারে নিউ দীঘাতে বিচের রাস্তাটা ধরে এসে মেন রোডটা ক্রস করলেই পড়বে অমরাবতী পার্ক। রাস্তায় আস্তে আস্তে কিন্তু কাজু বাগানও দেখেছি, কিন্তু কাজু বাগানের ভেতরে ঢুকতে দেয় না, গেট বন্ধ আছে বলে আমরা ভিডিও করতে পারিনি। অমরাবতী পার্কের ভেতরে খুব সুন্দর একটি লেক রয়েছে। এই যে দেখুন, লেকের ওপর দিয়ে রোপওয়ে যায়, খুব সুন্দর লাগে দেখতে। রোপওয়ের টিকিট মূল্য হচ্ছে পার হেড 80 টাকা করে। এই লেকের মধ্যে বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে। 2 সিটার প্যাডেল বোটের ভাড়া 80 টাকা, 4 সিটারের জন্য লাগে 100 টাকা আর 6 সিটারের ভাড়া হচ্ছে 140 টাকা করে। এরপরে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যাবার পথে ডান দিকেই রয়েছে সায়েন্স সেন্টার। এই সায়েন্স সেন্টারে আমরা এইবার ঢুকিনি, তবে সায়েন্স সেন্টারের টিকিট মূল্য পার হেড 30 টাকা করে। ভেতরে গেলে কিন্তু ভালোই লাগবে। এই সাইট সিনগুলো করতে সকাল 9টা 9:30 নাগাদ বেরোলে বেলা 12টা 12:30টার মধ্যে চলে আসতে পারবেন। এই সব সাইট সিনগুলো ঘোরাতে আমাদের টোটো ভাড়া নিয়েছে 700 টাকা। তবে সিজন অনুযায়ী কিন্তু এই ভাড়া একটু ওঠানামা করে। এই টোটো বা অটো আপনারা ওল্ড দীঘা বা নিউ দীঘা স্ট্যান্ডের সামনে থেকে পাবেন, অথবা রাস্তায় যে রানিং টোটো অটোগুলো যায় সেখান থেকেও দু একজনের সাথে কথা বলে আপনারা এই টোটো বা অটো ভাড়া করে নিতে পারবেন। এই দ্বিতীয় দিন বিকেলবেলায় চলে এলাম জগন্নাথ মন্দিরে। ওল্ড দীঘা থেকে শেয়ার গাড়িতে পার হেড 20 টাকা করে নেয় এখানে আসতে। বলবেন 6 নম্বর গেটের সামনে নামবো, কারণ এই গেট দিয়ে ঢুকলে এখানে জুতো, গাড়ি, হেলমেট, ব্যাগ সমস্ত কিছুই রাখার ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন, মেন রোডে অটো থেকে নেমেই 6 নম্বর গেটের দিকে ঢুকতেই ডান দিকেই রয়েছে পার্কিংয়ের সুবন্দোবস্ত।
এই যে মেন রাস্তা থেকে 6 নম্বর গেট যেখানে লেখা, সেই রাস্তা দিয়ে ঢুকে জুতো রাখার ব্যবস্থা।
এখানে পুজো দিতে চাইলে পাশে ডালার দোকানও পেয়ে যাবেন। এই ডালার দাম শুরু হয় 50 টাকা থেকে। এখানে ঢুকতেই সামনে পড়বে অরুণ স্তম্ভ। এখানেও রয়েছে পরপর 4টি গেট। এই দেখুন, প্রথম গেটটা দিয়ে ঢুকে প্রথমেই চোখে পড়বে ডান দিকে প্রভু জগন্নাথ দেবের মূর্তি আর বাঁ দিকে বজরংবলীর মূর্তি।
প্রথম গেটটা পার করার পরেই পড়বে দুপাশে দুটি সুন্দর পদ্মপুকুর। এখানে কিন্তু দেখুন বেশ অনেক পদ্ম ফুটেও রয়েছে।
এই যে প্রথম গেটটা পেরোলেই দেখবেন দুদিকে রয়েছে হচ্ছে দুটো এল প্যাটার্নের পদ্মপুকুর। সেই পদ্মপুকুরের জল থেকে সবাই হাতে পায়ে মাথায় জল দিয়ে তারপর মন্দিরে প্রবেশ করছে। পর দ্বিতীয় গেট,
এই পুরো মন্দিরটি গোলাপি বেলে পাথর আর ভিয়েতনামের মার্বেল দিয়ে তৈরি হয়েছে। মন্দিরের ভেতরের এবং বাইরের কারুকাজ এবং এখানকার আলোকসজ্জা কিন্তু সত্যিই দেখার মতো। চেষ্টা করবেন এখানে বিকেলবেলা আসতে, তাহলে আলোকসজ্জাটা দেখতে কিন্তু দারুণ লাগবে। সিংহদুয়ার দিয়ে প্রবেশ করে পরপর ভোগমণ্ডপ, জগমোহন, নাট মন্দির এই সমস্ত কিছু পার করে পড়বে প্রভুর গর্ভগৃহ। মূল মন্দিরের বাইরে রয়েছে আরও অনেক দেবদেবীর মন্দির। এখানে রয়েছে হুইল চেয়ারের ব্যবস্থাও। এই মন্দিরটি সকাল 6টা থেকে বেলা 1টা পর্যন্ত এবং বেলা 3টে থেকে রাত 9টা পর্যন্ত প্রত্যেক দিন খোলা থাকে। এই দ্বিতীয় দিনের সন্ধেটা খানিকক্ষণ জগন্নাথ মন্দিরে আর খানিকক্ষণ সমুদ্রের ধারে বসেই কাটিয়ে দিলাম। আজকে তৃতীয় দিন আমাদের বাড়ি ফেরার পালা, তবে তার আগে ভোরবেলা যাব মোহনাতে। যতবারই দীঘা এসেছি প্রতিবারই মোহনাতে গেছি এবং মোহনাতে গেলে সকলকেই ভোর 4টে থেকে 4:30-এর মধ্যে বেরোতে হয়। কিন্তু এবার আগের দিন রাতে বলে রাখা সত্ত্বেও বারবার ফোন করেও ফোন ধরেনি। তারপর বলল সকাল 6টার আগে কিছুতেই গেট খুলবে না। যাই হোক, অনেক রিকোয়েস্টের পরে 5টা নাগাদ গেট খুলেছিল। এরকম অভিজ্ঞতা আমার আগে কখনো হয়নি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, মোহনাতে যাবার জন্য বেরিয়েছি। আর ওল্ড দীঘার এই লাইটগুলো দেখুন এখনো ভোরবেলা নেভেনি, কি সুন্দর লাগছে দেখতে।
কত করে ভাড়া নেন ওল্ড দীঘা থেকে মোহনা আসতে?
শেয়ারে গেলে আপনার ঢেউসাগর পর্যন্ত 40 টাকা করে নেবে।
ঢেউসাগর পর্যন্ত ওল্ড দীঘার থেকে, এই মোহনার থেকে।
না, এইখান থেকে, হ্যাঁ, ডাইরেক্ট 4-5-6 জন হলে শেয়ারে গেলে।
আর ওল্ড দীঘার থেকে মোহনা,
আর এখন যদি আপনার তিনজনকে নিয়ে যায় মিনিমাম 160 টাকা নেবে।
আর ওল্ড দীঘার থেকে মোহনা গেলে, ওল্ড দীঘার থেকে মোহনা ভাড়া
হ্যাঁ, ওল্ড দীঘা থেকে মোহনা গেলে ছজন হলে আমাদের 25 টাকা করে। ওল্ড দীঘা থেকে এইখানে এলে, হ্যাঁ, শেয়ারে।
25 টাকা করে শেয়ারে। নিউ ওল্ড মোহনার থেকে নিউ দীঘা,
মোহনা থেকে বললাম যে আপনার যদি রিজার্ভে তিনজন যান 160 টাকা নেবে,
নিউ দীঘা ওই, আর শেয়ারে 40 টাকা,
আর শেয়ারে গেলে 40 টাকা করে।
40 টাকা। আচ্ছা,
অনেক ভোরবেলা, ভোর 3:30 4টের থেকে দেখবেন মোহনা যাবার জন্য সবাই ডাকাডাকি করছে, মোটর ভ্যান বা এমনি ভ্যান বা টোটোওয়ালারা।
সুতরাং অত ভোরবেলাতেও মোহনা যাবার জন্য কিন্তু কোনো যানবাহনের অসুবিধে হবে না।
মোহনার আশেপাশেও কিন্তু প্রচুর হোটেল আছে, চাইলে আপনারা এখানেও থাকতে পারেন। ওল্ড দীঘা নিউ দীঘার থেকে ভিড় অনেকটাই কম, খুব ভালো লাগবে এখানে। আর এখানেও এই যে বসার জায়গা আছে, এখানে বিচটা পাবেন অনেকটা। ওল্ড দীঘা নিউ দীঘাতে যেমন এখন বিচটা অনেকটাই কম।
এখানে কিন্তু ভোরবেলাটা দারুণ দারুণ সুন্দর লাগে। একটা সকালে কিন্তু এখানে এসে সানরাইজটা অবশ্যই দেখবেন। এখানে ঘোড়ায় চড়ারও ব্যবস্থা রয়েছে, পার হেড 100 টাকা করে নেয়। আমরা আগে সূর্যের এই নরম আলোয় ভোরের সৌন্দর্য উপভোগ করে নিয়ে তারপর যাব মোহনার বিখ্যাত মাছ বাজারে। এখানে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, চাইলে আপনারা এখান থেকে ব্রেকফাস্টও করে নিতে পারেন। প্রতিদিন মাঝ সমুদ্র থেকে এখানে ট্রলার ভর্তি করে প্রচুর মাছ আসে, আর সেই সমস্ত মাছ পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলে যায়। এখান থেকে কিন্তু অনেকে মাছ কিনেও নিয়ে যায়। প্যাকিং চার্জ আলাদা দিতে হয়, 80, 100, 120 টাকার মতো নেয়। কতটা আপনার মাছ হচ্ছে তাতে কতটা বরফ দিতে লাগছে তার উপর নির্ভর করে। এই মোহনাতে চম্পা নদী এসে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। এই দেখুন বাদিকের জল কতটা শান্ত আর ডান দিক দিয়ে বোল্ডার ছাপিয়ে জল চলে আসছে। দীঘাতে এলে কিন্তু মোহনাটা অতি অবশ্যই একবার ঘুরে যাবেন। এখানে ইলিশ দেখলাম 800 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত বিভিন্ন দামের রয়েছে। চিংড়িও তাই 500 থেকে 2000 টাকা পর্যন্ত বিভিন্ন দামের রয়েছে। যারা শুকনো মাছ পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে শুকনো মাছ কিনে নিয়ে যেতে পারেন। বিভিন্ন ধরনের শুকনো মাছ এখানে পাওয়া যায়।
চিংড়ি কত করে দাদা?
চিংড়ি 800 টাকা কিলো, 750 টাকা কিলো, এটা 600 টাকা কিলো।
এখানে কিন্তু বিভিন্ন রকমের মাছ রয়েছে, রয়েছে বিভিন্ন রকমের কাঁকড়াও। এখান থেকে অনেকে মাছ কিনে নিয়ে গিয়ে ওল্ড দীঘা বা নিউ দীঘাতে রান্না করিয়েও খায়। এখানে এলে কিন্তু অনেক নতুন নতুন মাছও দেখতে পাবেন। যাই হোক, ভোরবেলা জায়গাটা কিন্তু দারুণ দারুণ সুন্দর লাগবে।
জাতি লাগে দিদি ভাই দেখেন দুদিন।
ইলিশ কত করে দাদা? কোনটা কত?
এটা 1000 টাকা আছে, 1900 আছে, 14 আছে।
ওল্ড দীঘাতে নেহেরু মার্কেট বাজারের ঠিক উল্টো দিকেই মেন রাস্তার ওপরেই বেশ কিছু ট্রাভেল এজেন্সির দোকান চোখে পড়বে, যেখান থেকে আপনারা বাড়ি ফেরার জন্য বাস বা গাড়ি ঠিক করতে পারেন। এছাড়াও আমার ডেসক্রিপশানে আমি কিছু ফোন নাম্বার দিয়ে দিলাম, সেখানেও আপনারা যোগাযোগ করে দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।